প্রিয় দর্শক, মে দিবস উপলক্ষে আজকের বিশেষ আয়োজন শ্রমিকের কথা আন্দোলনের ভাষা। আজ আমরা কথা বলবো দেশের চলমান শ্রমিক অসন্তোষ, দাবি দেওয়া, আন্দোলনের ভবিষ্যৎ রূপরেখা, এরকম অনেকগুলো বিষয়। এবং আমাদের সঙ্গে আজকে যিনি আছেন আমার বিশিষ্ট শ্রমিক নেতা, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব আতিকুর রহমান। স্বাগত জানাচ্ছি আপনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
তো আমরা আপনার কাছে সুনির্দিষ্ট কয়েকটা বিষয়ে আলাপে আসব। শুরুতেই জানতে চাই, আপনি মে দিবসকে কিভাবে দেখেন এবং বর্তমান যে প্রেক্ষাপট আছে এই প্রেক্ষাপটে মে দিবসের গুরুত্ব কতটা আপনি মনে করেন?
জি, ধন্যবাদ ক্যাম্পাস মিররকে। এবং এর মধ্যে দিয়ে আমরা যারা আজকের আমাদের এটি শোটি দেখবেন, দেশের সকল শ্রেণী পেশার শ্রমিক ভাই বোনদেরকে আমরা আমাদের পক্ষ থেকে শ্রমিক দিবসের আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি। সকল শ্রেণী পেশার মানুষের নিকট এই দিবসের গুরুত্ব অত্যাধিক। আমরা যারা শ্রমিক সংগঠন করি, ট্রেড ইউনিয়ন ফেডারেশন করি, আমরাও এই দিবসটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেশের সাধারণ শ্রমজীবী ভাই বোনদেরকে উদ্বুদ্ধ করে আমরা এই দিবসটি পালন করার চেষ্টা করে থাকি। দেখুন, আমাদের এই বাংলাদেশ সরকারি পরিসংখ্যানে প্রায় সাড়ে সাত কোটি শ্রমিক এই দেশে আছে। কিন্তু আমরা যদি আলাদা করে শ্রমিকের অধিকারের কথা আমরা বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখি যে কোনো শ্রেণী পেশার মানুষ তাদের যে সত্যিকার অধিকারটা তা তারা পাচ্ছে না। বিশেষ করে বাংলাদেশের শ্রম আইন দুই হাজার ছয় যেটি প্রণীত হয়েছে, এটি এটি বাংলাদেশের যারা শিল্প সেক্টরে কর্মরত আছেন, যেই শ্রমিকের সংখ্যা আট থেকে দশ ভাগ হবে, এই শ্রমিকের অধিকারের কথা বলা আছে, তাদের মজুরির বিষয়ে কথা বলা আছে এবং তাদের ব্যাপারে কিছু গাইডলাইন আইন থেকে পাওয়া যায়। তাদের ছুটি কত হবে, নারী শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি কেমন হবে এবং ক্ষতিপূরণ কীরকম পাবে। বাংলাদেশে যে আরও নব্বই কিংবা বিরানব্বই ভাগ শ্রমিক বিভিন্ন শ্রেণী পেশার আছেন, এটা পরিবহন শ্রমিক হতে পারে, নির্মাণ শ্রমিক, দর্জি শ্রমিক, দোকান কর্মচারী, হোটেল শ্রমিক, ঠেলাওয়ালা, কুলি মজুর, নৌ শ্রমিক, বিভিন্ন যারা আছেন, এই নব্বই থেকে বিরানব্বই ভাগ শ্রমিকের অধিকারের ব্যাপারে এখনো বাংলাদেশের আইন সুনির্দিষ্ট কিছু বলা হয়নি। তার মানে হচ্ছে আমরা শ্রমিক অধিকার নিয়ে কথা বলি, শ্রম আইন নিয়ে আমরা কথা বলি, বিধিমালা নিয়ে কথা বলি, সেটা শুধুমাত্র দশ ভাগ শ্রমিকের প্রতিনিধিত্ব করে থাকে। বাকি নব্বই ভাগ শ্রমিকের অধিকার নিয়ে সুনির্দিষ্টভাবে আমাদের আইনে কোনো বলা নেই এবং তারা আদৌ অধিকার পাচ্ছেন কিনা, তাদের সমস্যাগুলো কি আছে, সেগুলো সমাধানের প্রক্রিয়া কি হবে, এই নিয়ে আমরা তেমন কোনো গাইডলাইন কোথাও আমরা পাইনি।
এখন সেক্ষেত্রে যদি আমরা বলি যে আপনি যেটা বললেন যে একশো ভাগের মধ্যে দশ ভাগ নিয়ে আলাপ আছে, বিশেষ করে গার্মেন্টস শ্রমিক বা এরকম যারা আছে, বাকিদের নিয়ে আলাপই নাই। তো ঠিক এই দশ ভাগের মধ্যে যদি আমরা দেখি, এটা চিরাচরিতই চলছে। সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন গার্মেন্টস কারখানায় অসন্তোষ হচ্ছে, আন্দোলন হচ্ছে, সংঘর্ষের ঘটনা হচ্ছে। এর আসলে মূল কারণ কি আছে আপনি মনে করেন?
দেখেন, বাংলাদেশে শিল্প সেক্টরে প্রধানত সমস্যা হচ্ছে যে শ্রমিকের সময় মতো মজুরি পাওয়া। আপনি জানেন যে বাংলাদেশের যারা শিল্প সেক্টরের শ্রমিক আছেন তাদের ন্যূনতম মজুরি মাত্র সাড়ে বারো হাজার টাকা। এই যে সাড়ে বারো হাজার টাকা মজুরি শ্রমিক সরকার নির্ধারণ করেছে ত্রিপক্ষীয় কমিটির মধ্যে দিয়ে, যেটাকে আমরা ট্রাইপার্টাইট কমিটি বলি, এখনও কিন্তু বেশ কিছু কলকারখানা তারা এই মজুরিকে তারা বাস্তবায়ন করছে না। এটা একটা বড় সমস্যা আছে। আবার বেশ কিছু কারখানা মাঝে মধ্যেই তারা সঠিক সময়ে তারা শ্রমিকের মজুরি দিচ্ছেন না, বকেয়া রাখছেন। এর বাহিরে যখন তখন বিভিন্ন নানা অজুহাত দাঁড় করিয়ে শ্রমিকদেরকে ছাঁটাই করা হচ্ছে। মূলত শ্রমিক ছাঁটাই, শ্রমিকের ন্যায্য মজুরি না পাওয়া, সঠিক সময়ে মজুরি না পাওয়া, এই বিষয়গুলোর কারণে আমরা বারবার দেখি শ্রমিক অসন্তোষ হয়। বিশেষ করে ঈদ যখন আসে, আমরা যখন খবর পাই এক একটা কারখানাতে দুই তিন মাসের শ্রমিকের বকেয়া পড়ে আছে বেতন, তারা বোনাস পাওয়ার কথা, তখনই কিন্তু শ্রমিকের তাদের ক্ষোভটা আরো দানা বেঁধে ওঠে। এক পর্যায়ে তারা সমাধান খুঁজে না পেয়ে তারা রাস্তায় নেমে আসে এবং নেমে এসে তারা জানান দেওয়ার চেষ্টা করে যে আমরা এই অবস্থার মধ্যে আছি। তখনই দেশের সরকার, শ্রম মন্ত্রণালয় যারা আছেন তারা উদ্যোগ নিয়ে সেখানে সমস্যা সমাধান করার চেষ্টা করে থাকেন।
আমরা দেখি এই ক্ষেত্রে অনেক সময় সহিংসতাও হয়। তো সেই জায়গাতে কি আপনার মনে হয় যে নেতৃত্ব বা সংগঠনগুলোর কোনো ঘাটতি আছে?
আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে যারা বাংলাদেশের শ্রমিকরা আছেন, দেখেন সহিংসতা কিন্তু খুব বেশি মানুষ করে না, এবং আমরা মনে করি কোনো শ্রমিক জ্ঞাতসারে তার কারখানা সে ভাঙচুর করতে পারে না। অনেক সময় দেখা যায় আন্দোলন যখন তৈরি হয়, এর মধ্যে একটা পক্ষ থাকেন যারা চান যে আন্দোলনটা আরো ধারাবাহিকতা বজায় থাকুক। আমরা দেখি বাংলাদেশে যত আন্দোলনই হোক, শ্রমিক আন্দোলন কিংবা রাজনৈতিক আন্দোলন হয়, এই আন্দোলনকে ভিন্ন দিকে নেওয়ার জন্য একটা সবসময় গোষ্ঠী কাজ করে থাকে। বাংলাদেশের শ্রমিক আন্দোলনও হ্যাঁ, কিছু ক্ষেত্রে শ্রমিক তার উচ্ছৃঙ্খল সংখ্যাটা খুবই কম। পাঁচই আগস্টের পরে দীর্ঘ দুই থেকে আড়াই মাস বাংলাদেশের শিল্প সেক্টরকে পরিকল্পিতভাবে একটা অস্থির রাখার চেষ্টা করা হয়েছে। আমরা দেখলাম যে আমরা একটা সমস্যার সমাধান করি আর তো চলে আসে, ভিন্ন নতুন নতুন দাবি নিয়ে একদিন এক এক কারখানা রাস্তায় নেমে যাচ্ছে। তারা আলোচনা করছেন না, আলোচনা না করে তারা হঠাৎ রাস্তায় নেমে যাচ্ছেন। এরপর আমরা জানতে পারলাম যে এটি শ্রমিকের দাবি যা, তার থেকে শ্রমিকদেরকে মাঠে নামিয়ে ভিন্ন একটা গোষ্ঠী তাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলে তারা কাজটি করে থাকে। এই জন্য আমরা মনে করি সকল শ্রমিকের আন্দোলন অবশ্যই যৌক্তিক, কিন্তু কিছু কিছু আন্দোলন অনেক সময় শ্রমিকদেরকে বিভ্রান্ত করে, সেটা শ্রমিক নেতারাও হতে পারে কিংবা ভিন্ন কোনো রাজনৈতিক গোষ্ঠী হতে, এটি বাংলাদেশে আছে, এটি আপনি ভালো করে জানেন। তো সে ব্যাপারে আমরা শ্রমিকদেরকে বলি আমাদের ফেডারেশনের পক্ষ থেকে যে শ্রমিক মালিক সম্পর্কটা আমরা চাই। আমরা বিশেষ করে একটা আদর্শিক শ্রমিক সংগঠন হিসাবে আমরা যেমন মালিকদেরকে বলি যে আপনি আপনার দায়িত্বটা পালন করুন, শ্রমিকের মজুরি আপনি ঠিকমতো দিয়ে দেন, যথাসময়ে দিবেন, শ্রমিক ছাঁটাই আপনি করবেন না এবং জুলুম আপনি করবেন না। এবার আমরা শ্রমিকদেরকেও বলি যে একটা কারখানা বাঁচলে সেখানে শ্রমিকের চাকরি থাকবে, সুতরাং কোন অবস্থাতেই নিজের কারখানা ক্ষতি করে উৎপাদন অবস্থাকে বন্ধ করে দিয়ে কখনো অধিকার আদায়ের যে চিন্তা নিরুৎসাহিত করে থাকে। শ্রমিক মালিক সম্পর্ক সমস্যা তৈরি হবে, আলাপ আলোচনা করে যদি সমাধান করা যায় এবং সেই জায়গাটাকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ওরা দিকে আমরা কাজ করে থাকি।
এখন এক্ষেত্রে আমাদের মূলত তিনটা পক্ষ। আমরা যদি টেকসই শিল্প কারখানা বা আপনি যে অন্যান্য নৌ খাত বললেন, অন্য নির্মাণ শ্রমিক, এই জায়গাগুলো যদি ঠিক করতে যাই, তিনটা পক্ষ, একটা হচ্ছে শ্রমিক, মালিক এবং সরকার। তো এখন তিনটা পক্ষের সম্পর্কটা কিরকম হলে আপনারা মনে করেন যে না, এই জায়গাটা একটা টেকসই উন্নয়নের দিকে বাংলাদেশ যেতে পারবে?
দেখেন, যেটা আমরা মনে করি একটা দেশকে যদি আমরা অগ্রগতি আনতে চাই সেখানে সবারই কিন্তু অধিকারের ভারসাম্য থাকতে হবে। আমরা যেমন শ্রমিকের অধিকার নিয়ে কথা বলি, আমরা মনে করি মালিকেরও আমরা কথা বলি। আমরা শুধুমাত্র শ্রমিক অধিকার মালিক তা না। এই জন্য আপনি জানেন যে সরকারের একটা ট্রাইপার্টাইট কমিটি আছে, ত্রিপক্ষীয় পরামর্শ পরিষদ, যে বিষয়গুলো নিয়ে শ্রমিক অসন্তোষ তৈরি হয়, বিশেষ করে মজুরি নির্ধারণ নিয়ে অসন্তোষ তৈরি হয়, সরকারের মজুরি বোর্ড সেখানে আছে। এই সময় সরকার এবং সরকার থাকে মধ্যস্থতাকারী এবং সমান সংখ্যক শ্রমিক পক্ষ থাকেন, মালিক পক্ষ থাকেন। সেখানে আলাপ আলোচনা করেই একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে দিয়ে আমরা সেখানে চলছে। আলহামদুলিল্লাহ বাংলাদেশের শিল্পক্ষেত্রে শ্রমিক এবং মালিকের সম্পর্কটা সুন্দর। আমরা দু একটা ঘটনা দিয়ে বলতে পারবো না যেখানে মালিকরা খারাপ। হ্যাঁ, দুই একজন মালিক খারাপ হতে পারে, অধিকাংশ মালিকই তারা দেশের স্বার্থে, তারা শ্রমিক দরদি এবং তারা সে আলোকে চেষ্টা করে থাকেন শ্রমিকের অধিকারটা দিয়ে দেওয়ার জন্য। যেহেতু ভালো মন্দ মিলেই তো আমাদের সমাজ। একটা অংশ এমন আছেন যারা ইচ্ছাকৃতভাবে কি করেন, চেষ্টা করেন পরিস্থিতিটাকে অস্থির রাখার জন্য। সে ব্যাপারে সরকারও তারা নিজেরা এ ব্যাপারে সতর্ক আছেন। আমরাও আমাদের জায়গা থেকে সরকারকে বলছি যে আট পার্সেন্ট কিংবা পাঁচ পার্সেন্ট কারখানার মালিকের জন্য পুরো কারখানাগুলো আমাদের ক্ষতিগ্রস্ত না হয়ে যায়, এগুলো তালিকাভুক্ত করা আছে এবং সরকার তার জায়গা থেকে তার যে অধিদপ্তরগুলো আছে তারা সেখানে পর্যবেক্ষণ করেন, মনিটরিং করেন, যাতে সেগুলো নিয়মের মধ্যে থেকে তারা আমাদের শিল্প সেক্টরটাকে স্বাভাবিক রাখতে পারে, তারা সেজন্য কাজ করে যাচ্ছেন।
আমাদের সর্বশেষ প্রশ্ন হচ্ছে, যেহেতু আমাদের শ্রমিক দিবস, এই দিবসে শ্রমিকদের প্রতি এবং বিশেষ করে যদি বলি যারা তরুণ শ্রমিক আছে, একটা বড় অংশ তরুণ, তাদের প্রতি আপনার বিশেষ কোনো বার্তা আছে কিনা?
আমরা শ্রমিকদেরকে বলবো যে আসলে ঐক্যের কোনো বিকল্প নাই। বাংলাদেশে এখনো যে পরিমাণ শ্রমিক আছেন সবাই সংগঠিত না। যেহেতু রাষ্ট্রীয় কাঠামোতে এখনো সকল শ্রমিকের অধিকারকে স্বীকৃতি দেওয়া হয় নাই, আমরা শ্রমিকদেরকে আপনারা ঐক্যবদ্ধ হন। যিনি যে পেশা আছেন, সরকারের ট্রেড ইউনিয়ন করার অধিকার সকল শ্রমিকের আছে। তো যদি আপনি ঐক্যবদ্ধ থাকেন, ট্রেড ইউনিয়ন করেন, আপনি চাইলে আপনার অবস্থান থেকে আপনি দাবিগুলো আদায় করতে পারবেন। আর শ্রমিক আন্দোলন ট্রেড ইউনিয়ন যেখানে হবে সেই আন্দোলন যৌক্তিকতা পায়। আমরা শ্রমিকদেরকে বলবো যে আপনি পরিবহন সেক্টর হন, নির্মাণ, আপনি যেখানেই থাকেন অসংগঠিত থাকবেন না। আপনি যে কোনো ফেডারেশনের নিয়ন্ত্রণে হোক কিংবা আপনার নিজ উদ্যোগে হোক, আপনারা ট্রেড ইউনিয়ন গঠন করবেন, তাহলে অধিকারটা আপনি পাবেন। দ্বিতীয়ত আমরা বলবো যে আমাদের এই বাংলাদেশ শ্রমিকের যে অধিকারটা, সে দীর্ঘ সময় অধিকারটা কিন্তু আমরা পাচ্ছি না। আমরা লক্ষ্য করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা শ্রম সংস্কার কমিশন গঠন করেছে ইতিমধ্যে। আমরা শ্রমিক ভাইদেরকে বলবো যে আপনাদের অধিকারগুলো, আপনাদের কথাগুলো শ্রম সংস্কার কমিশন তার প্রস্তাবনায় তুলে ধরার চেষ্টা করেছে। সুতরাং আমরা বলবো যে সেই প্রস্তাবগুলো যেহেতু একটা প্রক্রিয়াধীন আছে, সুতরাং আমরা যাতে করে কারো উস্কানিতে আমরা বিশেষ করে শিল্প সেক্টর যাতে অস্থির হয়ে না ওঠে, যাতে করে আমরা আমাদের কর্মপরিবেশটাকে পরিবেশটা শান্ত রাখার চেষ্টা আমরা করবেন। আর আমরা সরকারকে বলবো যে দীর্ঘ সময়ে স্বাধীনতা চুয়ান্ন বছর পার হয়েছে, একটা আইন আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু এই আইনের যে প্রয়োগ হওয়া দরকার সেটাকে আমাদের ইনশিওর করতে হবে। শ্রম সংস্কার কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে বাংলাদেশের শ্রমিকের স্বার্থে, আমাদের শ্রম সংস্কার কমিশনের যৌক্তিক যে প্রস্তাবনাগুলো আছে, যার মধ্যে দিয়ে শ্রমিক তার অধিকার কিছুটা হলেও পাবে, সেগুলো আপনারা দ্রুত সময়ে বাস্তবায়ন করুন। নিঃসন্দেহে আমরা মনে করি আমাদের দেশের শ্রমিকরাও দেশপ্রেমিক, মালিকরাও দেশপ্রেমিক, সরকার তো আছে। যে আমরা সবার মধ্যে দায়িত্ববোধ, আমাদের আদর্শিক মূল্যবোধ এবং আমাদের যার যার যদি আমরা দায়িত্ব সচেতন হতে পারি, আমরা ভূমিকা রাখতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশের শ্রম সেক্টর বর্তমান যে অবস্থানে আছে, সামনে আরো সুন্দরভাবে শান্তিপূর্ণ পরিবেশে আমরা সেই পরিবেশটা পাবো। আমরা আশা করব এই মে দিবসে শ্রমিক ভাইয়েরা আপনার ঐক্যবদ্ধ থাকবেন এবং আমরা অঙ্গীকার নেব যে আমাদের দাবি আমাদেরকে আদায় করতে হবে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন যে যৌক্তিক দাবিগুলো আমরা দিয়েছি, আশা করি সেই দাবিগুলো বাস্তবায়নে আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা সরকারকেও বলবো শুধুমাত্র নামকা ওয়াস্তে মে দিবসকে আনুষ্ঠানিকভাবে পালন না করে যাতে করে সত্যিকার শ্রমিকরা এই মে দিবস অধিকারটা ফিরে পায় সেদিকটাকে আপনারা খেয়াল করবেন। আশা করি আমরা সবাই মিলে কাজ করলে মে দিবসের সত্যিকার তাৎপর্য এবং গুরুত্ব শ্রমিকরা পাবে এবং আমাদের দেশকে আমরা উন্নতির শিখরে নিয়ে যাওয়ার সুযোগ পাবো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য।
আপনাকেও ধন্যবাদ, আমাদের মিরর পরিবারকেও ধন্যবাদ। আমরা আশা করি ভবিষ্যতে আপনারা ওদেরকে নিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।